বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদ জানিয়ে থানার সামনে বিক্ষোভ দেখালো এসইউসিআই দলের সারা ভারত কৃষক ও ক্ষেত মজুর সংগঠন। এই দিন সংগঠনের পক্ষ থেকে বেলদা কেশিয়াড়ি মোড় থেকে মিছিল সংগঠিত হয়ে বেলদা শহর পরিক্রমা করে বেলদা থানার সামনে বিক্ষোভ দেখান এসইউসিআই দলের সারা ভারত কৃষক ক্ষেত মজুর সংগঠনের কর্মী সমর্থকেরা। দীর্ঘক্ষণ ধরে চলে বেলদা থানার সামনে বিক্ষোভ। এরপর বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে একটি লিখিত ডেপুটেশন দেন সংগঠনের নেতৃত্বরা। সংগঠনটির বক্তব্য, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অবিলম্বে চাকরিতে বহাল রাখতে হবে। এদিন বেলদার পাশাপাশি কেশিয়াড়ি, নারায়ণগড়, খাকুড়দা সহ জেলা ও রাজ্যের বিভিন্ন থানার সামনে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি করেন সংগঠনটি।
শিক্ষকরা মানুষ তৈরি করেন। আজকে ছাব্বিশ হাজার শিক্ষককে যেভাবে দুর্নীতিগ্রস্ত দায়ে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার কারণে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা বেহাল দশায় পরিণত হবে। আজকে এমন বহু স্কুল আছে, ছাব্বিশ হাজার স্কুল ছাঁটাইয়ের পরে যেখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে আটশো, নশো, হাজার, দেড় হাজার, আড়াই হাজার, তিন হাজার পর্যন্ত ছাত্রছাত্রী, সেখানে আমরা লক্ষ্য করছি একটা একটা স্কুলে আঠারো জন কুড়ি জন পর্যন্ত শিক্ষক, তারা তাদের চাকরি চলে গিয়েছে। পড়াশোনা কি করে চলবে? বিজ্ঞান বিভাগে কোনো শিক্ষক শিক্ষিকা নেই। আজকে শিক্ষা ধ্বংসের মুখে। বন্ধুগণ, আমরা যে কথাটা বলতে চাই, আজকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির দ্বারা কেন্দ্রীয় সরকার যে শিক্ষাকে বেসরকারীকরণ করার যে নকশা তারা তৈরি করেছে, আজকে বাস্তবিক এই দুর্নীতির দায়ে ছাব্বিশ হাজার শিক্ষককে বরখাস্তের মধ্য দিয়ে আগামী দিনে স্কুলগুলো আস্তে আস্তে করে উঠে যাবে।
আপনারা সকলেই জানেন যে গত পনেরোই মে কলকাতায় বিকাশ ভবনে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং কর্মীরা দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছেন এবং তাদের মূল দাবি ছিল যে আমরা যোগ্য শিক্ষক, আমরা পরীক্ষা দিয়ে আমরা চাকরিতে জয়েন করেছি, আজকে সরকার আমাদেরকে সেই চাকরি তারা কেড়ে নিয়েছেন, অযোগ্যদেরকে তারা বাঁচতে পারেননি, তার ভিত্তিতে তারা আন্দোলন করছিল। সেই আন্দোলনে আমরা দেখলাম আমাদের এই রাজ্যের পুলিশ মন্ত্রী তারই নেতৃত্বে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীর আক্রমণে বহু শিক্ষক যাদের মাথা ফেটেছে, রক্ত ঝরিয়েছে, পা ভেঙেছে, তারা আজকে আহত, অনেকের চোখ নষ্ট হওয়ার মাথায়। এরকম একটা পরিস্থিতিতে আজকে আমাদের কৃষক ক্ষেত মজুর সংগঠন গোটা রাজ্যব্যাপী রাজ্যের সমস্ত থানা জুড়ে আজকে প্রতিবাদ বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নিয়েছে। আমাদের পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক দক্ষিণ জেলা কমিটির আমাদের এই যে কৃষক ক্ষেত মজুর সংগঠন, তাদের উদ্যোগে আজকে এই জেলার শুধু বেলদা থানাতে নয়, আজকে নারায়ণগড় ওই খাকুরদার ফাঁড়ি, কেশিয়াড়ি, মোহনপুর সর্বত্র আমাদের আজকে কৃষকদের পক্ষ থেকে আমরা ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি। তারই অঙ্গ হিসাবে আজকে বেলদা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের দাবি, যোগ্য শিক্ষকদের তাদের কাজে ফিরিয়ে দিতে হবে। আবার যারা দোষী, যারা এই আক্রমণটা করলো, বর্বরোচিত আক্রমণ, তাদের বিরুদ্ধে সরকারিভাবে ব্যবস্থা নিতে হবে, তাদের শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে আমরা এই কর্মসূচি করেছি।
কি নাম আপনার?
আমার নাম শ্যামাপদ জানা, এসইউসিআই কমিউনিস্ট দলের জেলা কমিটির সদস্য।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।